এই যে দেখেন, এই হচ্ছে 2 4 6টা আছে বেজি বাচ্চা এখানে, আর দুইটা ঝাঁক কবুতর। এগুলো আজকে তৃতীয় রমজান, আমরা মাহবুব কাকার বাসায় টাইম স্পেন্ড করতেছি। তো মূলত আপনারা জানেন যে আমাদের কাকা অসুস্থ, এই যে কাকা পাশে বসে আছে, প্রচন্ড পরিমাণ অসুস্থ। কাকারে আমরা একটু হেল্প করি এখন। তো কাকার কবুতর মূলত দেখশন বর্তমান আমি আর আমাদের স্বপন ভাই করতেছি। মূলত কবুতর খাবার দাবারের যে দায়িত্বগুলো আছে সেগুলো আমরাই পালন করতেছি। কাকা এখন খুব অসুস্থ, সে তারপরে কবুতর একজন আর কি খুবই কবুতর প্রেমিকারে বলে। মাহবুব কাকারা যদি আপনারা না দেখেন সেক্ষেত্রে আপনারা জানবেন না বা বুঝবেন না। তো মাহবুব কাকা আপনি কিছু বলতে চান,
আমি আসলে কবুতর ছাড়া আর যতদিন মাসে আর আয়ু কমে যাবো কবুতর ছাড়া।
তাই না?
হ্যাঁ, কবুতর আমার জীবন।
কাকার আর কি কথা হয়তো আপনারা পোস্ট বুঝতেছেন না অনেকে, কারণ কাকা একটু অসুস্থ।
হ্যাঁ, কবুতর বুঝবো না, অনেক অসুস্থ।
কয়টা স্টক করছেন আপনি?
12টা।
12টা স্টক করছেন।
আর আরেকবার যদি করি আল্লাহ চাই আল্লাহ যাব গা।
না না না, আল্লাহ পাক আপনার নেক হায়াত দান করুক,
না, ডাক্তারে বলতে হয় আরেকবার স্ট্রোক যদি করি তাহলে আর ঠিক না।
আল্লাহ পাক কাকার নেক হায়াত দান করুক। কাকা অসুস্থ আছে প্রচন্ড পরিমাণ, আপনারা সবাই দোয়া করবেন
তাও কবুতর ছাড়ব না।
কবুতরগুলা যাতে কাকা মেনটেন আবার আগের মতো করে করতে পারে। সে অসুস্থ, তারপরে সে বাসা থেকে এখানে কষ্ট করে আসছে। আমি বলছি যে আসার দরকার নেই, তারপরও আসছে জোর জবরদস্তি এক কথায়, ঠিক আছে? তো যাক, কাকারেও কিন্তু তার ওয়াইফ মানে আমাদের কাকি অনেক আর কি কবুতরের জন্য অনেক ইন্সপায়ার করে, এরকম আর কি আমি দেখছি খুব কমই। তো কাকা কিন্তু কবুতর অ্যাজ এ কবুতর লাভার কাকা, হ্যাঁ, খুবই বিশ্বস্ত একজন কবুতর প্রেমী সে। কারণ সে নিজে অসুস্থ, তবে তারপর সে তার কবুতরগুলো সুস্থ আছে কিনা সেটা দেখার জন্য, ইনকোয়ারি করার জন্য এখানে আসে। তো গত ভিডিওতে আপনারা দেখছিলেন যে এই বাসা থেকে আমরা ভিডিও দিছিলাম। তো আজকেও কিছু কবুতর দেখাবো ইনশাল্লাহ। এই বাসা থেকে দেখাবো বলতে কিছু কিছু আলাপ আলোচনা হবে। বেজির ব্যাপারে বলছিলাম গতকালকে আমি একটা শর্ট একটা পোস্ট করছিলাম, আপনারা দেখছেন অনেকেই। ওই পোস্টে আমি জানান দিছিলাম যে কিছু বেজি কবুতরের বাচ্চা আছে, যদি কেউ কালেক্ট করতে চান করতে পারবেন। এখানে আছে বাচ্চাগুলো, ওই যে খাঁচায় আমি রাখছি, ওইখানে ঝাঁকের সাথে আছে বাচ্চাগুলা। তো আর কথা বাড়াবো না, জাস্ট দেখেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। মূলত একটা কবুতর দেখাবো, আমি কিছু কবুতর এখানে রাখছি। আজকের টপিকস হচ্ছে আপনার রেজাল্টেড প্লাস ব্যবসায়িক আর ভাউদাবাজি কবুতর নিয়ে আলাপ আলোচনা, ঠিক আছে? তো আপনারা জানেন যে আমি কথাবার্তা একটু স্ট্রেট বলি, এই কারণে অনেকের কাছে আমি খারাপ, সেটা আমি জানি, তবে I don't care. আমি যেটা করার উদ্দেশ্য সেটা আমি করবই, আমার ভালো ভাবুক আর খারাপ ভাবুক কেউ, তাতে আমার কিছু আসে যায় না। তো আমি প্রথমে এই একটা কবুতর দেখাবো, বা একটু ক্যামেরা নিয়ে এখানে আসেন। এই একটা নর কবুতর, ঠিক আছে? এটা একটা নর কবুতর, নাপ্তা কবুতর, অনেকে কালো গলা কবুতর বলবেন।
কোদাল, বাবুর একটা ভার্সন কবুতর এটা, ঠিক আছে? এই কবুতরটার এই বাসার রেকর্ড সর্বোচ্চ 105 কিলো সিল খাওয়া। এটা একটা নর কবুতর, এটা জেনুইন একটা কবুতর, যেগুলো ছাড়া ছুট্টার জন্য বেটার কবুতর, ঠিক আছে?
আর মায়ের সত্যি
যেগুলো ছাড়া ছুটার জন্য বেটার কবুতর। এই জেনারেশনের শুধু ওই না, ওর ফ্যামিলির ওর মা বা ওর যারা সিনিয়র ছিল তারাও এরকম রেঞ্জেই আর কি ছাড়াছাড়ি রেকর্ড আছে, রেজাল্ট করার রেকর্ড আছে। তো আমার কথাটা হচ্ছে, এই নটটা দেখাইলাম, এর উদ্দেশ্য হইতাছে যারা কবুতর খুঁজেন, সবাই তো চায় যে রেজাল্ট করা কবুতর, পাল্লা করা কবুতর, বর্তমান ট্রেন্ডিং চলতেছে এইটা, আপনার পাল্লা, টুর্নামেন্ট, বাজি, এগুলাই হলো ট্রেন্ডিং। এগুলা কবুতর শত শত হাজার হাজার কোটি কোটি টাকা দাম বর্তমান জামানায়, ঠিক আছে? এগুলাই ট্রেন্ডিংয়ের কবুতর। তো যাক, এই যে কবুতরটা দেখাইলাম, এই কবুতরটা যদি আপনি হাট বাজারে নেন সর্বোচ্চ 500 থেকে 1000 টাকা সেল করতে পারবেন, কি কাকা? সর্বোচ্চ, এর থেকে বেশি না। কিন্তু এই সেম কবুতরটা আপনি যখন বাসা থেকে নিতে আসবেন, ধরেন এই বাসা থেকে যদি আপনি নিতে চান, এই কবুতরটা আপনার সর ডন্ডি পার হয়ে হাজারে যেতে হবে, 10,000ও হইতে পারে, 20,000ও হইতে পারে, 50,000 টাকাও হইতে পারে, ঠিক আছে?
50 50 50 পাবো না,
50,000 টাকাও হইতে পারে। এটার কারণ আমি বলি, সবার ধারণা এক না, সবার কলা কৌশল এক না, সবার কবুতর পালার ধরনও এক না, ঠিক আছে?
দিব না।
বাজারের কবুতর আর বাসার কবুতর কোনোদিনই এক না। এই কবুতরটাই আমি যদি এখন বাজার উঠাই, এই কবুতরটা 105 কিলোর সিল খাওয়া আছে গত 3 বছর আগে নাকি? তো এই কবুতরটা প্রুভেন কবুতর এই বাসার, ঠিক আছে?
2021 সালে
2021 সালের একটা কবুতরও আর কি প্রুভেন কবুতর। ও বর্তমান বাসায় বিডার হবে সামনে, আমি নিজে বিডার করা বানাবো রে, কাকা ওরে ফালায় রাখছে, কিন্তু আমি চিন্তা ভাবনা নিচ্ছি যেহেতু ভালো হাই জেনারেশন কবুতরটা বাচ্চা কাচ্চা করুক, তো এই কবুতরটা বিডার হিসাবে থাকবে এই বাসায়। এই কবুতরটা এখন যদি আমি বাজারে নিয়ে যাই, আমাদের মিরপুর 1 নম্বর কবুতর হাটেই যদি আমি নিয়ে যাই, আমি সর্বোচ্চ 2000 টাকা দাম চাইতে পারবো, 5000 টাকায় দাম চাইতে পারবো, ঠিক আছে? 5000 টাকা চাইলে অনেকে হাসবে, এই মিয়া কি কবুতর এত 5000 টাকা দাম চায়, অথচ এই কবুতরই 50,000 টাকাতে বাসা থেকে নিয়ে যাওয়ার মতো লোকও আছে। আমি কি ভুল বললাম?
দিব না।
দিবেন না? আচ্ছা দেন না দেন, পরের হিসাব। এই কবুতর 50,000 টাকা দেয়া যদি মাহবুব মিয়া বলে মুখ দিয়া, মাহবুব কাকা যদি বলে আমি বেচুম 50,000 নিব, নেওয়ার মতো লোক আছে। এই হলো হাট আর বাসার ব্যবধান। আপনি বাসা থেকে নিছেন কবুতরটা, এটা যদি কোনো ঝামেলা হয়, সাপোজ ডিম জমে না, আপনি কবুতরটা রিটার্ন করতে পারবেন নাকি?
হ্যাঁ,
প্রুভেন কবুতর এটা একটা পাইলেন, 100% প্রুভেন কবুতর। ও সকাল 8টা না 9টা বাজে হলো ছাড়া হয়েছিল ইয়ের দিন, টুর্নামেন্টের দিন, কুয়াশার মধ্যে না, 9টার মধ্যে ছাড়া হয়েছিল, 12:30টার মধ্যে বাসায় চলে আসে 105 কিলো থেকে কবুতরটা।
সারা রাত।
তো এটা হলো রক্ত ভাই, ঠিক আছে? তো এই ছিল আমার একটা কবুতর, যেটা আমি বললাম কাকার কবুতর, যেটা আমি বললাম যে ধারণা দিব বলছিলাম। তো এই রেজাল্ট করা কবুতর আমি আশা করতেছি আপনারা বুঝতে পারতেছেন যে হাটের ব্যাপার আর বাসার ব্যাপারটা অনেকটাই ভিন্ন।
হাটে যখন যাবেন এরকম অহরহ কবুতর অনেক সময় আসে। আপনি হাট থেকে কবুতর যদি এটা কিনেন, কথার কথা, এটা যদি হাটের থেকে কেউ বিক্রি করে, আপনি যদি কিনেন, কিনতে পারেন, সেটা কোনো গুনাহ না বা কোনো অপরাধ না। আপনি কিনা যদি আপনার যোগ্যতা 5 লাখ টাকা বিক্রি করতে পারেন, করেন, সমস্যা নেই। আপনার কাছ থেকে যে 5 লাখ টাকা দিয়ে নিব সে এরকম লোকই হবে, সে 5 লাখ টাকার অ্যাবিলিটি রাখবে কবুতর কেনার, আপনার কবুতরটা বুঝবে না, এরকম লোক আপনার কাছ থেকে কবুতর নিবে না। এ আশা আপনি থাইকেন না। আপনি মনে যদি করেন যে 500 টাকা দিয়ে কিনুম, 50,000 বেচুম, কবুতরটা ওইরকমই তুইব, তারপর আপনি 50,000 না 5 লাখও বিক্রি করতে পারবেন, সেটা কোনো বিষয় না। তো এই কথাটা বললাম, অনেকের মনে কষ্ট লাগে, অনেকের নিয়ে অনেক খোঁচাখুচি করে যে ভাই ও এত টাকা দামের কবুতর বিক্রি করে কেমনে, ও অনেক দামে কিনে এই কারণে বিক্রি করতে পারে।
আমি একটা কথা বলবো না,
আপনি কিনেন না, আপনি বেচতে পারেন না, ঠিক আছে?
আমি বলি কাকা, আমি কই একটা কথা, চুন্নু কথা বল।
এক মিনিট, কি করবেন কোন কোন?
যেমন আমার চুন্নু ছোটো ভাই, হ্যাঁ আমার চুন্নু ছোটো ভাই, সে দামে কবুতর কিনে দামে বেচো, তার কবুতর নিয়ে মানুষ রেজাল্টও করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ওই কিনতে পারে দামে, হ্যাঁ ও ওই অনেকের দাম আমরা বলি না, ওই নিজে দাম বলবো, ভাই এটা আমি 10,000 টাকা দেবো, 20,000 টাকা দেবো।
বিক্রি করতে পারো দামে।
অনেকে কিনতে ভাই কত চান, ভাই কত চান,
তো বিষয়টা হইতেছে এরকমই ভাই, নিজের চরকার তেল দেন, এই কথা আমি আগেও বলছিলাম, আজকেও বলি। মানুষ নেবে এত সময় দিয়েন না ভাই, নিজের একটা ভবিষ্যৎ আছে, নিজেরও একটা জীবন আছে, এটা ভাবতে হইব। অতএব এত কথা বলার সময় নেই, কারণ এত ভাবারও টাইম নেই। নিজেরটা নিজে করেন, আর ভালো ভালো কবুতর কালেকশন করেন, ঠিক আছে, পালেন। দোয়া করি আমি আপনার জন্য, আপনি আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। এই পর্যায়ে যে কবুতরটা দেখাবো এটা হচ্ছে তোতা লাইনের একটা কবুতর। এই কবুতরটা নিয়ে একটু বিশেষ আলাপ আলোচনা আছে, কবুতরটা একটু দেখাইবে, একটু এদিকে আসেন রোদ্রে। এর আগে এর বড় ভাইরা আমি দেখাইতে চেয়েছিলাম, বড় ভাইটা আমার হাত থেকে ছুটে গেছে, ছুটে বামে চলে গেছে। এটা তোতা একটা নর কবুতর, ওটা আরো গর্জিয়াস ছিল, এটা ছোট ভাই, আর বড় ভাইটা আমার হাত থেকে ছুটে যাওয়ার কারণে আমি আপনাদের দেখাইতে পারলাম না। I am extremely sorry. এই যে কবুতর দেখছেন, দেখার মতো কবুতর, যে দেখবো প্রেমে পড়ে যাবো এক কথায়। এটা একটা প্রেমে পড়ার মতো কবুতর। তবে এই কবুতরের রেজাল্ট আপনার একেবারেই ফলাফল জিরো, ফলাফল পুরোপুরি জিরো।
জিরো জিরো
আমি এই কবুতরটা দেখানোর কারণ একটাই, এই কবুতরটা কাকা কোন জায়গা থেকে পড়ে গেছে এই লাইনটা?
হেমাদপুর।
হেমায়তপুর থেকে, এখান থেকে 5-6 কিলো দূর নাকি?
হ্যাঁ
তো পড়ে গেছে এই কবুতরটা। তবে এই কবুতর দিয়ে কিন্তু এক চুটিয়া ব্যবসা এক সময় মানুষ করছে, করছে না, এবং কি এখনো চলতেছে।
আরও করতে
রেজাল্টের বেলায় জিরো। ওরা দেখলে যে কেউ মনে করবো অনেক রেজাল্ট, হাই কবুতর। আমিও যদি বলি ভাই এই কবুতরটা মনে করেন 50 কিলো ঘুরা 3-4 সাইজ, অন্ধবিশ্বাস করবো আমারে অনেকে, কিন্তু অযথা মিথ্যা কথা বলে লাভ নেই। এই কবুতরের কোনো রেজাল্ট নেই, ঠিক আছে, একেবারে ফলাফল জিরো কবুতর। এই কবুতর কোনো টুর্নামেন্টে খেলে নেই আজ পর্যন্ত, কবুতর কোনো পাল্লায় যায় নাই, একবারই পাল্লায় গেছে, কবুতর ফেল মারছে। তো যাক, তো এই কারণে আর এই কবুতর কোনো পাল্লার অবকাশ নাই, এখন বর্তমান বাসার উপর দিয়ে উঠতেছে। তো এই কবুতরটা দেখানোর কারণ হইতেছে, যারা কবুতর মূলত ওই যে একটা কথা প্রচলন হয়েছিল টুপির ব্যাপারে। তো টুপি বলতে কি আমি বলি, টুপিটা এরকম এক জিনিস, কিছু কিছু মানুষ আছে এরকম যারা আর কি মানুষের ক্ষতি চায় বা ক্ষতি করে, আবার কিছু কিছু মানুষ আছে নিজ যোগ্যতায়। এখন 1 লাখ টাকা দিয়ে একটা কবুতর একজনে কিনছে, এই কথা তো আমি আগেও বলছি। এখন ওই লোক যদি ওইটা 1.5 লাখ টাকা বেচতে পারে, 2 লাখ টাকা বেচতে পারে, তাতে আপনার আমার সমস্যা থাকার কথা না। ওটা ওই লোকের ব্যাপার আর ওই লোকের ব্যাপার, যা মন চায় তা করুক। কিন্তু এই যে এই কবুতরগুলা পরিশেষে এই কবুতরের কোনো রেজাল্ট নাই। এই কবুতর, এই স্টাইলের কবুতর দিয়া অনেক অনেক টাকা কামাইছে পর্যন্ত, ব্যবসা করছে আলহামদুলিল্লাহ। ওটা যে নিছে সে বুঝ করে নিছে, যে বিক্রি করছে সে বুঝ করে নিছে, বিক্রি করছে। তবে সবারই আল্লাহ পাক জ্ঞান দিছে ভালো মন্দ বুঝার, এটা খারাপ কবুতর ভালো কবুতর বুঝাই নিছে, যে নিছে বুঝাই নিছে। হ্যাঁ, তারা এমন তো না পিস্তল ঠেকায় দিয়া কবুতর দিছে, এরকম না, বা জোর জবরদস্তি না বিষয়টা, ঠিক আছে? তো এই কবুতরটা দেখাইলাম এই কারণেই, এটা কোনো রেজাল্ট নেই, জাস্ট ফর শো। হ্যাঁ, গেট আপের জন্য ঠিক আছে, গেট আপের কারণে পালতে চান, সৌন্দর্যের কারণে পালতে চান, পালতে পারেন। বাড়ির উপরে অনেক সুন্দর লাগে, উড়লে ভালো লাগে দেখতে, ঘুরা ফিরা ডাকে, ঠিক আছে, টুপুর টাপুর করে দেখতে সুন্দর লাগে। এটার পর্যন্ত চালান। তো আশা করতেছি কেমন লাগছে অবশ্যই জানাবেন কবুতরটা। অ্যাজ এ গুড লুকিং কবুতর আপনাদের কিরকম লাগছে একটু শেয়ার করবেন, এই আর কি। মাহবুব কাকার বাসা সবচেয়ে রেজাল্ট করা কবুতর এখন দেখাবো আমরা।
আবার চারটা বারে তুলি আমি
এই হচ্ছে আপনার সাদা লাইনের কবুতর, যার রেজাল্ট এই বাসায় ভরপুর রেজাল্ট।
লাগবো 10 টাকা
এই কবুতর 1 ঘন্টায়, সরি 1 ঘন্টা 45 মিনিটে আপনার 100 কিলো প্লাস আসা বাসায়, ঠিক আছে? অনেক শর্ট টাইমের মধ্যে এই কবুতরের জেনারেশনটা ঢুকছিল।
5 মিনিট
তো এটা হচ্ছে নর কবুতর, ঠিক আছে?
পাঠা আমি একটা মজা কই যাচ্ছি তবে
এটা একটা নর কবুতর ছিল। এই কবুতরটা দেখানোর কারণ হইতেছে এইগুলো হলো বাসার ফ্রিডম ফাইট কবুতর, এক কথায় পরীক্ষিত কবুতর। দ্বিতীয়ত হচ্ছে কবুতরের মালিক, যে মালিক কবুতর পালে যে, তার ফেভারিট কবুতর। এই কবুতর যদি আপনি এই বাসা থেকে নিতে চান, অবশ্যই আপনার ভালোবাসার খাতির লাগবে। আপনি টাকা দিয়ে কবুতর জীবনও কিনতে পারবেন না। আর টাকা দিয়ে যদি সব কবুতর সবাই বিক্রি করে ফেলাইতো, তাহলে আর কবুতর জগতে এত কবুতর প্রেমী থাকতো না। অনেকের কাছে আমি বলি, অনেকের কাছে অনেক কবুতর আছে, দেখবেন অনেক কবুতর বিক্রি করবেন, আপনি বিক্রি করার কথা বলবেন, আপনি ওইভাবে ছাদে উঠতে পারবেন না। এই সিস্টেম আছে না কাকা?
হুম
বিক্রির কথা যখনই বলবেন যে ভাই কবুতরটা বিক্রি করেন আমার কাছে, তখন আপনার ছাদেই নিব না, ঠিক আছে?
আর বাচ্চা দাও
তখন আপনার ছাদেই নিব না, যেটা আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না, ঠিক আছে? এটা মহব্বতের খাতিরে হয়তো বা পাইলে পাইতে পারেন, কিন্তু টাকা দিয়ে জীবনও কিনতে পারবেন না। এই সেই কবুতর যার রেজাল্ট আমি তো বললামই, এর আগে অনেক আলাপ আলোচনা করছিলাম এই কবুতর নিয়ে, ঠিক আছে? নতুন করে আর বলার কিছু নাই। তবে কবুতরগুলো দেখাই দিতেছি, জাস্ট চিনা রাখবেন নতুন ভাইয়েরা। আর পুরান যারা আছেন, যারা অভিজ্ঞ কবুতর পালক আছেন, যারা অনেক বেশি ভালো বুঝেন, তারা আলহামদুলিল্লাহ কমেন্টে জানাবেন কেমন লাগছে কবুতরটা। ভালো লাগলে ভালো বলবেন, খারাপ লাগলেও খারাপ বলবেন। ধন্যবাদ। কবুতরগুলো ছেড়ে দেওয়া হবে আজকে। কয়দিন পরে ছাড়া হইতেছে কাকা কবুতর? হ্যাঁ, এক সপ্তাহ পর না? তো ওর টাইমে ছাড়লাম আজকে নাকি? ছেড়ে দেওয়া হোক।
সবাই বাইরে। অনেকদিন পর ছাড়া পাইলো মামারা। ওই যে উঠতেছে, কেউ বামে বসলো, ছিটাই বিটা উঠলো, খালি নরগুলাই ছাড়া হইলো আজকে। বার হয়ে গেছে গা, বয়া থেকে বার হয়ে গেছে। দেখেন কি অবস্থা। তো এখন দেখাবো সর্বশেষে একটা বেজি কবুতর নর। এই কবুতরটা কিছুদিন আগে এর ভাই, আমার এক সাবস্ক্রাইবার ভাই আইসা নিয়ে গেছিল এই কবুতরটার ছোট ভাইরে। এটা হলো বেজি কবুতর। এই কবুতরের রেজাল্টও আছে, প্লাস মার্কেট ডিমান্ডও আছে, সব দিকে 105 কিলো সর্বোচ্চ রেজাল্ট এই কবুতরের জাতের, ঠিক আছে? সর্বোচ্চ ওর বাবার, হ্যাঁ ওর বাবার রেজাল্ট 105 কিলো সিল খাওয়া এই নটটার, ঠিক আছে? তো এই ছিল বেজি কবুতরের রেজাল্ট। আর এই কবুতর দিয়ে কিন্তু ঘুরাই ফিরে যত কবুতর আছে মাহবুব কাকার বাসায় ঘুরা করা কবুতর। এই যে এই কবুতরটা ছেড়ে দিলাম, এটা এই বাসার উড়ানো কবুতর। তো যাক চলে গেল বামে। তো আমি কিছু বেজি বাচ্চার কথা বলছিলাম, এই যে এখানে আছে বেজি বাচ্চাগুলা, এই যে দেখেন, এই হচ্ছে 2 4 6টা আছে বেজি বাচ্চা এখানে, আর দুইটা ঝাঁক কবুতর। এগুলো রোদ খাইতে আমি রাখছিলাম এখানে। তো বাচ্চাগুলো দেখতেই পারতেছেন, যদি লাগে যোগাযোগ করেন কারো, ঠিক আছে? বেজির কবুতর এখানে সব, হ্যাঁ বেজির কবুতর, সব বেজির কবুতর, শুধু জাকগুলা বাদে, ঠিক আছে? বেজির মধ্যে জাবরা কালারও আছে, হোয়াইট কালারও আছে, ঠিক আছে? যার যেটা রুচি, যার যেটা পছন্দ, যে যেটা চুজ করেন, কালেক্ট করেন, করতে পারেন, চাইলে করেন, ঠিক আছে? এই আর কি। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই জানাবেন কেমন লাগছে আজকের এই ভিডিও। ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই আমার ফোন নাম্বারটা দেখবেন, ভিডিও টাইটেলে দেওয়া আছে। আসসালামু আলাইকুম।